নমস্কার, Indur Heshel-এ সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের নতুন রেসিপি আমি শুরু করছি। আজকের রান্নাটিও এঁচোড় দিয়েই করছি। আমি এঁচোড়টাকে নুন আর হলুদ দিয়ে খানিকটা সিদ্ধ করে রেখে দিয়েছি। আর নিয়েছি এখানে বনলেস চিকেনের অল্প একটু টুকরো, তার সাথে কিছুটা আলু কুচি করে আমি রেসিপিটা শুরু করব। কড়াতে গরম হয়ে গেছে, কড়াতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হচ্ছে, তার মধ্যেই আমি তেজপাতা, কিছু গোটা গরম মশলা আমি অ্যাড করে দিচ্ছি, এলাচ, একটু দারচিনি, লবঙ্গ, জয়িত্রী। ব্যাস, এগুলো সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। তারপর আমি আলুটা ভাজবো এর মধ্যে। এঁচোড় দিয়ে এর আগে আমি চিংড়ি আর নিরামিষের বেশ কটা রেসিপি দিয়েছি। এটা আরেকটি নতুন রেসিপি, চিকেন বা আপনারা মাটন কিমা দিয়েও এটা করতে পারেন, বেশ খেতে ভালো হবে। আমি এখানে চিকেনটাই দিচ্ছি। একটি নতুন ধরনের রেসিপি এটি, খেতেও খুব সুস্বাদু হয়। আমাদের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে মশলাগুলো দিয়ে। এবার আমি এখানে টুকরো করা আলুগুলো দিয়ে দিচ্ছি। হালকা লালচে করে নেব। আলুটা লাল হয়ে এসছে। এবার আমি এর মধ্যে এখানে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একেবারে পেঁয়াজটাও লাল হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা বেশ নরমও হয়ে এসছে। এই পর্যাতে আমি একটু গোটা জিরে এর মধ্যে অ্যাড করে দেবো। এটা ভাজা ভাজা হতে আর একটু সময় লাগবে, তারপরে আমি এর মধ্যে বাকি মশলাগুলো দিচ্ছি। পরিমাণ মতো এখানে আমি টমেটো কুচি আর রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। একই সাথে আদাটাও দিয়ে দেবো। আদা বাটা। এবার এটাকে ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত।
এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা, রেগুলার যেগুলো ইউজ করা হয়, রেগুলার কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো এখানে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, ঝালের পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খান, পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর দিচ্ছি ধনে গুঁড়ো। একেবারেই নুনটা দিয়ে দেবো। পরিমাণ মতো চিনিও দিয়ে দেবো। কালারের জন্য রেড চিলি পাউডার। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো অল্প অল্প জল দিয়ে। মশলাটা পুড়েও যাবে না অল্প জল দিলে, আর খুব সুন্দর রান্নাটাও হবে। এবার মশলাটা ভালো করে কষতে দেবো। দেখুন মশলাটা সুন্দর কষে এসছে। এই পর্যায়ে আমি এখানে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেবো। একই সাথে সেদ্ধ করে রাখা এঁচোড়টাও দিয়ে দেবো। ব্যাস, এবার শুধু একটু করে জল আর কষানো। দেখুন কত সুন্দর রং এসছে আর ভালো করে কষেও গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। খেতে খুবই সুস্বাদু হয়। ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে এটা খাওয়া যায়। আর একটু জল দিতে হবে, পরিমাণ মতো আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে সিদ্ধ করে নেব।
একেবারে ধনে পাতাটাও এখন দিয়ে দিচ্ছি। আর একেবারে ঢাকা দিয়ে কম আছে এটাকে সিদ্ধ করে নেব। দেখুন আমাদের চিকেন দিয়ে এঁচোড় রান্নাটা প্রায় হয়েই এসেছে। এবার এখানে আমি পরিমাণ মতো ঘি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে আমি ঝোলটা আরেকটু শুকিয়ে নেব। চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টাও আলুও তাই। একটু রসা রসাই রাখবো, বেশি টানাবো না। আমাদের এঁচোড় চিকেনটা রান্না হয়ে গেছে। এবার এটাকে একেবারে সার্ভ করে দেবো। খুব সুন্দর স্বাদের একটি নতুন রান্না আমি আজকে শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর এইভাবেই Indur Heshel-এর সাথে পাশে থাকবেন।